বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে রবিবার, আর শনিবার রবিবার দুই দিনই খুব বৃষ্টি হচ্ছিল, তাই আজ রবিবারের দিন হচ্ছে আমি সকালবেলা খিচুড়ি করেছি আর সাথে শুকনা মরিচের ভর্তা করেছি কাঁচা পেঁয়াজ দিয়ে, আর ডিম ভাজি করে নিব। যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ওয়েদার, তাই ভাবলাম ফ্রিজে গরুর পা আছে আর বাড়িতে যাব যেহেতু এগুলা শেষ করে ফেলি। তাই হচ্ছে আমি গরুর পাটাকে হচ্ছে খুব ভালোভাবে পরিষ্কার করে মশলা মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়ে এখানে আমি রুটিগুলাও তৈরি করে নিয়েছি, চাউলের আটা রুটি। আর গরুর পাটা প্রেশার কুকারে বসিয়ে দিলে বেশি সময় লাগে না, বিশ তিরিশ মিনিটের ভিতরেই খুব সুন্দরভাবে রান্না হয়ে যায় আর নরম সফট হয়ে যায়, খেতে বেশ ভালো লাগে। এখানে আমি হচ্ছে চাউলের আটা রুটি করেছি, বেশি করে করেছি, ও ওরা হচ্ছে অফিস থেকে এসেও এটা দিয়ে নাস্তা করতে পারবে। এখন হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি, আমি আর আমার ছেলে খেয়ে নেব আলহামদুলিল্লাহ। এই তো দুপুরের খাবার ছিল আমাদের গরুর পা, আর খুবই সুন্দর হয়েছে রান্নাটা। প্রেশার কুকারে সব কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। এখন খাওয়া দাওয়া করে নিব, তারপরে একটু রেস্ট নিব। আর এখন হচ্ছে বিকালবেলা আসরে নামাজ পড়ে হচ্ছে ছেলের জন্য একটু নাস্তা তৈরি করার জন্য এসেছি। আলু হচ্ছে ছোটো ছোটো করে কেটে তারপরে ছেলেকে ফ্রাই করে দিব। আর এটা আমি ম্যাগি মশলা আছে সেই মশলা দিয়ে মাখিয়ে তারপরে হচ্ছে ফ্রাই করে নিয়েছি, এতে করে খেতে বেশ ভালো লাগবে। আর যেহেতু দুপুরে রুটি আর গরুর পা খেয়েছি নেহারু, তাই রাতের জন্য একটা মাছের তরকারি করেছি। এখানে এখানে আমি রুই মাছ আর রুই মাছের ডিমটাকে পিস পিস করে কেটে ফ্রাই করে মাছের সঙ্গে আলু টমেটো দিয়ে একটু ঝোল মতো করে নিয়েছি, আর সাদা ভাত রাতের জন্য করে নিয়েছি। আর সন্ধ্যার পরে হচ্ছে একটু বাহিরে যাব, যেহেতু বৃষ্টিটা একটু কমেছে, বাসার পাশেই যাব। এখন অলরেডি চলে এসেছি বাহিরে, আর এখান থেকে হচ্ছে কিছু কেনাকাটা করব। এখন অলরেডি বাসায় চলে এসেছি। আর ছেলের কিছু কেনাকাটা করেছে, ছেলে হচ্ছে খেলনা নিয়েছে কয়েকটা, আর আমি হচ্ছে দুইটা সুতি নর্মাল শাড়ি নিয়েছি এখানে। আর এই শাড়ি দুইটা হচ্ছে বাড়িতে হচ্ছে আমার বোনের বিয়ে, বিয়ে উপলক্ষে কিনেছি। খুবই নর্মাল শাড়ি এগুলা, ওয়ান টাইম ব্যবহার করার জন্য, রঙের জন্য আর হলুদের জন্য। শাড়ি দুইটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আসার সময় কিছু তাল নিয়ে এসেছিলাম, তাল শাঁস, মাশাআল্লাহ খুবই মিষ্টি ছিল এগুলা, খেতে খুবই ভালো লেগেছিল। আজ এ পর্যন্ত।